ছয়টা সিল একটা কম্পিউটার সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ছয়টা সিল যে বানিয়েছে, যারা বানিয়েছে, নিশ্চয়ই এর পিছনে অনেক কলকবজা রয়েছে এবং একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর হিসাব নিকাশ রয়েছে।
আজকের লক্ষ্মীপুরের যেই সিলসহ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, সে কেউ সেই জামাতের কোনো ব্যক্তি নন। তো jamaat দাবি করছে সে আমাদের কর্মী না, অথচ ওনারা কিভাবে জানতে পারলেন যে সে jamaat ইসলামীর লোক, এটা আমরা জানতে চাই।
বিভিন্ন প্রিন্টার্সে এই ধরনের সিল অথবা ব্যালট বিভিন্ন জায়গায়, শুধু লক্ষ্মীপুরে নয়, লক্ষ্মীপুরের বাইরেও বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের হয়তোবা প্রচেষ্টা অথবা একটা ষড়যন্ত্র তারা লিপ্ত রয়েছে।
আজকের লক্ষ্মীপুরের যেই সিলসহ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, সে কেউ সেই জামাতের কোনো ব্যক্তি নন। তো jamaat দাবি করছে সে আমাদের কর্মী না, অথচ ওনারা কিভাবে জানতে পারলেন যে সে jamaat ইসলামীর লোক, এটা আমরা জানতে চাই। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কিন্তু যেই কোনো ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে এই জাতীয় অভিযোগ অতীতের মতোই আমরা মনে করি আরেকটি দলের পক্ষ থেকে আজও একটি মুদ্রা দোষে পরিণত হয়ে আছে। এজন্যেই কোনো বিষয় তদন্ত ব্যতীত কোনো দলকে দোষারোপ করা, এটি আমরা মনে করি আইনের যে ব্যত্যয় ঘটে এবং অন্য দলের মর্যাদাকে হানি করে, এবং এই ঘটনায় প্রকৃত দোষীরা কিন্তু আড়াল হয়ে যায়। এই জন্যে আমরা কোনো ঘটনা সংঘটিত হওয়ার সাথেই আমরা অভিযোগটা অভিযোগের তীর কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না তুলে বরং প্রশাসনকে আমরা দাবি জানালে সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, তিনি আমরা আজকে দেখলাম যে তিনি আমাদের দলের নাম উল্লেখ করেছেন এবং আরও কিছু জিনিস তিনি সাথে যুক্ত করেছেন যেগুলো আমরা বিস্মিত হয়েছি। যে তিনি বলেছেন যে আগামী দিনে বোরকার ভিতরে সিল সহ এই জাতীয় একটা কথা বলেছেন। এই জাতীয় কথার মাধ্যমে উনি উনি এর আগেও কিন্তু এখানে পঞ্চাশ হাজার বোরকার একটা তত্ত্ব আবিষ্কার করেছেন। আমরা সেখানে বলেছিলাম যে এই বোরকা কোথায় বানানো হচ্ছে এটি প্রমাণ দিতে হবে।
ইতিমধ্যে সোহেল রানা নামক মারিয়াম প্রিন্টার্সের যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে আমরা যতটুকু শুনেছি জানি jamaat ইসলামী কর্মী বলে তার হয়তোবা পদ পদবিও রয়েছে। ছয়টা সিল একটা কম্পিউটার সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ছয়টা সিল যে বানিয়েছে, যারা বানিয়েছে, নিশ্চয়ই এর পিছনে অনেক কলকবজা রয়েছে এবং একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর হিসাব নিকাশ রয়েছে। কিভাবে এই ছয়টা সিল বানানো হলো এবং এর বাহিরে আরো যে অনেক জায়গায় সিল বানানো হয় নাই, সেটা প্রশাসনকে অবশ্যই আরো খুব সতর্ক এবং সজাগ থেকে প্রকৃতভাবে কোথায় কোন জায়গায় এই ধরনের জালিয়াতি হচ্ছে আগে থেকেই ব্যবস্থা নিতে হবে। এর পাশাপাশি সিলের পাশাপাশি নিশ্চয়ই ব্যালট বানানোরও, নকল ব্যালট বানিয়ে ধরেন ভোটের দিন একজনে একটা ভোট দিবে, তাদের সেই নির্ধারিত লোক একটার সঙ্গে যদি আরেকটা ব্যালট বা আরো দুইটা ব্যালট বা আরো তিনটা ব্যালট নিয়ে গিয়ে সেই স্বচ্ছ ব্যালটের মধ্যেই রাখে গোপন কক্ষে, ধরার মতো কেউ হয়তো বা নাও থাকতে পারে। এই জন্য আগে থেকে আমাদেরকে খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। বিদায় আমরা আজকে এই প্রেস কনফারেন্স করেছি, এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। প্রকৃত তথ্যটা আমার চেয়ে বেশি আপনারা ভালোভাবে প্রচার এবং প্রকাশ করতে পারবেন। যেহেতু প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে, এর পিছনে কার ইন্ধন, কোন প্রার্থীর ইন্ধন, কোন নেতার ইন্ধন, কিভাবে এই ছয়টা সিল বানানো হলো, এটা খুঁজে বের করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তাছাড়া প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে জাল ভোট যেন না হইতে পারে, প্রত্যেক কেন্দ্র কেন্দ্রে যেন এই ধরনের জালিয়াতি না হইতে পারে, এর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সরকারকেই, নির্বাচন কমিশনকেই এই উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদের কেন্দ্রের মধ্যে যিনি এজেন্ট থাকবেন তিনি সর্বোচ্চ দায়িত্ব পালন করবেন। যিনি প্রিসাইডিং অফিসার তিনি যেন নিরপেক্ষ হন, তিনি যেন কোনোভাবেই কোনো দলভিত্তিক না আসেন, অত্যন্ত দায়িত্বশীলতার তিনি যেন পরিচয় দেন। আগেভাগেই প্রিসাইডিং অফিসার নিয়োগের ক্ষেত্রে সেই দায়িত্বটুকু নির্বাচন কমিশনকে গ্রহণ করতে হবে। আমাদের এই যে আজকে সংবাদ সম্মেলন, এর মধ্য দিয়ে আমি মনে করি লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলে আমাদের যে সকল নেতাকর্মী রয়েছেন, যারা আমাদের বিভিন্ন কেন্দ্রে কেন্দ্র কমিটির দায়িত্বে রয়েছেন, তারা খুব সজাগ এবং সতর্কতার মধ্য দিয়ে চলবেন এবং ধৈর্য ধারণ করে পরিস্থিতিকে পাহারা দিবেন। নির্বাচনের দিন যিনি এজেন্ট থাকবেন আমাদের দল থেকে যাকে আমরা দায়িত্ব দিব, এর বাইরেও আমাদের কেন্দ্র কমিটি এমনভাবে তিনি তার দায়িত্ব পালন করার জন্য তাকে পরামর্শ দিবেন, কোনোভাবেই যেন জাল ভোট এবং জালিয়াতির সুযোগ না পায়, সেই দিকে বিশেষ নজর রাখবেন। এর বাইরে নির্বাচন কমিশনের যে দায়িত্ব, এখন থেকেই আমরা মনে করছি তারা গোপনে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন কারখানায় বিভিন্ন প্রিন্টার্সে এই ধরনের সিল অথবা ব্যালট বিভিন্ন জায়গায়, শুধু লক্ষ্মীপুরে নয়, লক্ষ্মীপুরের বাইরেও বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের হয়তোবা একটা প্রচেষ্টা অথবা একটা ষড়যন্ত্র তারা লিপ্ত রয়েছে।